হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কয়েকদিন ধরে প্রত্যেক দিনে ব্লগটা আর দেয়া হচ্ছে না, একটু ব্যস্ত থাকার কারণে। তো আজ ভাবলাম আবার তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করি। তো আজ যাচ্ছি হচ্ছে ব্যারাকপুর, আর যাচ্ছি হচ্ছে মাকে একটুখানি ডাক্তার কাছে নিয়ে। ওখানকার একটা হোমিওপ্যাথি ডাক্তার রয়েছে, খুবই ভালো, তো ওই ডাক্তারের কাছেই নিয়ে যাব। তাই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর প্রত্যেক দিন তো তোমরা আমাদের পলাশী স্টেশনটাকে দেখেইছো, আর যারা জানো না তারা আবার একটু জেনে নাও। এই পলাশী স্টেশনকে নিয়ে অনেক ইতিহাস রয়েছে, সেটা যদি কোনো একদিন সময় পাই তাহলে পুরো পলাশী শহরটাকে ঘুরিয়ে দেখাবো আর ইতিহাসটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। যাই হোক, এই যে দেখো স্টেশনে এখন আপাতত খুব একটা লোকজন নেই, কারণ ট্রেনের টাইমের 10 মিনিট আগেই আমরা পৌঁছে গেছিলাম। যাই হোক, 3 ঘন্টা জার্নি করার পর এবার হচ্ছে আমাদের নামার পালা। তাই ভাবলাম যে এই দিকের পরিবেশটা একটুখানি শেয়ার করি। আর আমরা যখন ট্রেনে উঠেছি সেই তখন থেকেই বৃষ্টি শুরু হয়েছে, জানো? সেই বৃষ্টি আর থামবার নয়। সেই বৃষ্টি আমরা যখন বাড়ি এসেছি তখনও পর্যন্ত হয়েছে। তাই আগের দিনের ভিডিওটা আর কমপ্লিট করা হয়নি। তো এই যে আমরা যেতে শুরু করে দিয়েছি, আর 2-3 মিনিটের মধ্যে আমরা নেমে যাব। আর বৃষ্টি হয়ে যাওয়ার পর গাছপালাগুলো দেখো কি অপূর্ব লাগছে দেখতে, আমার তো বেশ ভালোই লাগছে। কিন্তু বৃষ্টি যেদিকে হওয়ার দরকার সেদিকে না হয়ে ব্যারাকপুরের ওইদিকে হচ্ছে। ওইদিকে তো বৃষ্টির কোনো দরকারই নেই, কিন্তু তাও হচ্ছে। কী আর করা যাবে, সারাটা দিনই আমরা ভিজে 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 এসেছি। তো চলো তোমরা কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা যেই ব্যারাকপুরে নামবো প্রায় চলে এসেছি স্টেশনের কাছে। আর এই যে হলুদ চুড়িদার পরা যে মহিলাটাকে দেখতে পাচ্ছ, ওনার সঙ্গে ওখানে গিয়ে পরিচয় হলো, জানো? উনি আমাদের পাড়াতেই থাকতেন আগে, কিন্তু আমরা তখন ছোট ছিলাম, তারপরে উনি বেথুয়াতে উঠে গেছে। তো বলছিল যে তোমাদের ওই খড়ের মাঠেই আমাদের বাড়ি, কিন্তু আমি তো কিছুতেই চিনতে পারছিলাম না, কারণ আমি তখন। চলো তাহলে নেমে কথা হচ্ছে।
বন্ধুরা, আমরা নেমে পড়েছি ব্যারাকপুর। এখন হচ্ছে হাঁটতে হাঁটতে যাব। যদিও আমি রাস্তা চিনি না, মা চেনে। আমার মা এখন এক্সপার্ট হয়ে গেছে গাইস।
আমাদেরকে নামিয়েছিল 2 নম্বর প্ল্যাটফর্মে, আর এই 2 নম্বর প্ল্যাটফর্ম ধরেই আমরা সামনের দিকে এগোতে থাকলাম। এই যে দেখুন লেখা আছে বারাকপুর। এখানে কিন্তু খুব একটা ভালো জায়গা, কারণ এখানকার দাদা বৌদির বিরিয়ানি কিন্তু বিখ্যাত, সেটা সবাই জানে। কিন্তু সেই সৌভাগ্য আর আমাদের হয়নি, সেই রকম টাইমও ছিল না আর খাওয়াটাও হয়নি। যাই হোক, এই সামনে দিয়ে এগোতে থাকলাম। আর বৃষ্টি কিন্তু অনবরত হচ্ছে। আমি যদিও ছাতাটা বার করিনি, ভাবলাম যে এখন ঘুরি ঘুরি ইলশে ঘুরি বৃষ্টি হচ্ছে, ছাতাটা এখন আর বার করব না। চলুন গেটটা পার হয়ে তারপরে আবার দেখাচ্ছি। এই যে এখনও রাস্তাটা কমপ্লিট করতে পারিনি। যাই হোক, রেলগেটটা পার হয়ে চলে আসলাম। এবার রেলগেটটা ধরে মাত্র 5 মিনিটের মতো হাঁটতে হবে। এবার 5 মিনিটের রাস্তা হলে কী হবে, সেখানে আমাদের 20 মিনিট টাইম লেগে গেছে। কেন জানেন? কারণ আমার মা তো বেশি একটা হাঁটতে পারে না, ওই জন্য অনেকটা আস্তে আস্তে হেঁটে আমরা পৌঁছেছি। তারপরে আসলাম এরকম একটা মোড়ে। দেখো, এই মোড়টা দিয়ে গেলেও হবে, আবার সামনে গিয়েও আরেকটা মোড় আছে, সেটা দিয়ে গেলেও হবে। আমরা এই মোড়টা দিয়ে ঢুকেছিলাম। এই মোড়টা দিয়ে ঢোকার পর এই বাঁদিকে যেই রোডটা চলে গেছে, এই রোডটাতে যাবেন না। এই মন্দিরের পাশ দিয়ে যেই রোডটা চলে গেছে, এই রোড দিয়ে 2 মিনিটের মতো হাঁটবেন, দেখবেন ডান দিকে আরেকটা গলি ঢুকে গেছে। চলুন তাহলে যেতে যেতে বলি, এখানে এই মন্দিরটা হচ্ছে শনি মন্দির। এই শনি মন্দিরের পাশ ধরেই আপনাকে যেতে হবে। আর এখানে কাউকে যদি জিজ্ঞাসাও করা হয়, যদি না চিনে জিজ্ঞাসা করা হয়, তাও বলে দিবে। তো আমরা হাঁপিয়ে গেছি একটু।
বন্ধুরা, আমরা প্রায় চলে এসেছি, আর 2 মিনিটের মতো হাঁটতে হবে। এই যে মা বসে পড়েছে, মা হাঁপিয়ে গেছে। আর 2 মিনিটের মতো হাঁটলে আমরা চলে যাব তারা হোমিও মেডিকেলে। তো ওখানে হচ্ছে মাকে ডাক্তার দেখবে, আর ডাক্তার দেখার টাইম হচ্ছে 3টে। তো চলো দেখি ডাক্তার কী ওষুধ দেয়। আজকে 1 মাসের ওষুধ দিয়েছিল, তো সেই ওষুধটাকে অনেকটা কমেছে, তো ওর জন্য আবার আজকে ডেট ছিল, ওই জন্য আজকে আমি প্রথম নিয়ে আসলাম। ওই জন্য আমি রাস্তাটা চিনি না, মানে এই ব্যারাকপুরে তো কখনো নামা হয়নি, তো রাস্তাটা চিনি না, মা আমাকে চেনাতে চেনাতে নিয়ে যাচ্ছে।
চলো বন্ধুরা, চলে এসেছি তারা হোমিও মেডিকেলে। আর এখানে মেড প্লাস লেখা আছে তার অপোজিটে। তোমরা একটুখানি ভালো করে দেখে নাও দোকানটাকে। এইটা হচ্ছে ওষুধের দোকান, আর ডাক্তারের চেম্বারটা হচ্ছে এই যে পাশেই লেখা আছে তারা হোমিও মেডিকেল। এখানে লিস্ট দেওয়া রয়েছে কোন ডাক্তার কোন বারে আসবে। তো আমার মাকে যিনি দেখবেন তিনি হচ্ছে সুজিত বিশ্বাস, এই যে প্রথমেই রয়েছে প্রফেসর। উনি উনি দেখবেন। আর এই গলি দিয়ে হচ্ছে যেতে হয়। এই গলি দিয়ে একটা চেম্বার রয়েছে। গলিটা অল্পই সরু, অনেকে প্রথমে প্রথমে চিনতে নাও পারেন, তার জন্যই সামনেখানে একটা বোর্ড লাগানো আছে। ওই বোর্ড দেখে আপনারা দেখে নেবেন। আর আপনারা কোন ডাক্তার দেখাতে চান ওই বোর্ড দেখে লিস্ট করে নেবেন যে আমি এই ডাক্তার দেখাতে চাই, তাহলে সেই ডাক্তার অনুযায়ী তার আগের দিন বা দুদিন আগে আপনাকে নামটা নথিভুক্ত করতে হবে। তারপরে ওখানে গিয়ে আপনাকে প্রথমে ফি জমা দিতে হবে, তারপরে আপনার নামের পাশে ডাবল টিক করবে, তারপরেই ডাক্তার দেখবে আপনাকে। বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।